আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
সীমান্তের ওপারে মিয়ানমারের গোলাগুলি চলছেই। রাজধানীতে বিএনপি আওয়ামী লীগের পাল্টাপাল্টি সমাবেশ। জনগণকে প্রতিপক্ষ বানালে পরিণতি শুভ হবে না বলছে মির্জা ফখরুল। জানিয়ে দেব সরকার নিজের উপর আস্থা হারিয়ে স্বাভাবিক নির্বাচন চায় না। আন্তর্জাতিক ষড়যন্ত্রে যুক্ত হয়ে সরকারকে উৎখাত করতে চায় বিএনপি। সর্বশেষ জানিয়ে দেব ভোটের বিকল্প মারপিট বা হরতাল নয় বলছে পরিকল্পনা মন্ত্রী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। সীমান্তের ওপারে মিয়ানমারের গোলাগুলি চলছেই। বান্দরবানের নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুম ইউনিয়নের মিয়ানমার সীমান্তে ওপারে গত শুক্রবার বিকাল থেকে নতুন করে শুরু হওয়া গোলাগুলি এখনও থামেনি। রবিবার সকাল থেকেই সারাদিন ওই এলাকায় গুলির শব্দ শুনতে পাচ্ছেন স্থানীয়রা। স্থানীয় সাংবাদিক আবুল কালাম আজাদ বলেন, আজ সকাল থেকে ওপারে গুলির শব্দ শোনা যাচ্ছে। আমি সীমান্তের ওপারে কয়েকটি স্থানে গিয়েছি এবং রোহিঙ্গা ও স্থানীয়দের সঙ্গে কথা বলেছি। এর আগে কয়েকটি গোলা, মর্টার শেল এবং গুলি সীমান্তের এপারে পড়ার থেকে রোহিঙ্গা এবং স্থানীয়রা আতঙ্কে আছেন। স্থানীয়রা জানান, দীর্ঘদিন ধরে বান্দরবানের ঘুমধুম ইউনিয়নের সীমান্ত পিলার 36-এর বিপরীতে আনুমানিক 3 কিলোমিটার দক্ষিণ পূর্বে মিয়ানমারের অভ্যন্তরে আরাকান আর্মির সঙ্গে মিয়ানমারের বিজেপির সংঘর্ষ শুরু হয়। উভয় পক্ষের মধ্যে সংঘর্ষের কারণে প্রতিদিনই গোলাগুলি এবং মর্টার শেল বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ঘুমধুম ইউপির ৫ নম্বর ওয়ার্ড সদস্য আনোয়ার হোসেন জানান, 2 দিন বন্ধ থাকার পর শুক্রবার বেলা 3:30 থেকে ফের গোলাগুলির শব্দ শোনা গেছে। আজও সারাদিন ব্যাপক গোলাগুলির শব্দ শোনা গেছে। এতে আতঙ্কে আছেন সীমান্তের বাসিন্দা ও রোহিঙ্গারা। এ বিষয়ে নাইক্ষ্যংছড়ির উপজেলা নির্বাহী কর্মকর্তা সালমা ফেরদৌস বলেন, 2 দিন বন্ধ থাকার পর সীমান্তের ওপারে আবারও গোলাগুলির শব্দ হচ্ছে। আমরা সীমান্তের সবাইকে সতর্ক থাকতে বলেছি এবং প্রতিনিয়ত খবর রাখছি। তবে সীমান্তের এপারে বাড়তি সতর্কতা ও গোয়েন্দা নজরদারি বৃদ্ধির কথা জানালেন বান্দরবানের পুলিশ সুপার মোহাম্মদ তারিকুল ইসলাম তারিক। তিনি বলেন, সীমান্তে সার্বক্ষণিক পুলিশ এবং গোয়েন্দা নজরদারি রয়েছে, এলাকাবাসীর নিরাপত্তায় কাজ করছে। এদিকে শুক্রবার বিকালে সীমান্ত ঘেঁষা মিয়ানমার ভূখণ্ডে গোলাগুলি হয়। সেখান থেকে ছোড়া একটি গুলি তুমব্রু এলাকায় এসে পড়ে। এর আগে 3 সেপ্টেম্বর সকাল 9:30টায় মিয়ানমারের যুদ্ধবিমান থেকে ছোড়া দুটি গোলা বান্দরবানের নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুম এলাকায় পড়ে। তার আগে 28 আগস্ট বিকাল 3টার দিকে মিয়ানমার থেকে নিক্ষেপ করা একটি মর্টার শেল অবিস্ফোরিত অবস্থায় ঘুমধুমের তুমব্রু উত্তর মসজিদের কাছে পড়ে। রাজধানীতে বিএনপি আওয়ামী লীগের পাল্টাপাল্টি সমাবেশ। ঢাকা মহানগর উত্তর শাখা বিএনপির পূর্ব ঘোষণা অনুযায়ী রাজধানীর উত্তরা ৮ নম্বর সেক্টরে Bangladesh পেট্রোলিয়াম ইনস্টিটিউটের সামনে সমাবেশ করেছে। স্থানীয় সংসদ সদস্য হাবিব হাসান নেতৃত্ব সেখান থেকে ১ কিলোমিটার দূরে উত্তরা ৪ নম্বর সেক্টরে Nawab Habibullah model school and কলেজের সামনে সড়কে ক্ষমতাসীন দল আওয়ামী লীগের নেতাকর্মীরাও লাঠিসোঁটা হাতে সমাবেশ করেছেন। রোববার বেলা ৩টা থেকে উত্তরা পূর্ব জোনের ৩টি থানার নেতাকর্মীদের নিয়ে নানা দাবিতে এই সমাবেশ করছে বিএনপি। বিএনপি এ সমাবেশে বাধা আসতে পারে এমন আলোচনা গতকাল শনিবার থেকেই ছিল। বিএনপির সমামঞ্চ থেকেও সমাবেশে বাধা দেওয়ার অভিযোগ করা হয়েছে। সমাবেশে আসার সময় ৫ জনকে আটক করা হয়েছে বলে অভিযোগ করেছেন দলটির নেতারা। রাজধানীর ১৬টি স্থানে অঞ্চল ভিত্তিক প্রতিবাদ সমাবেশ করার ঘোষণা দিয়েছিল বিএনপি। গতকালের এই ঘোষণার পর আজ উত্তরা এলাকায় উত্তরা খান, দক্ষিণ খান ও উত্তরা পূর্ব থানার নেতাকর্মীদের নিয়ে এই সমাবেশ করা হচ্ছে। জ্বালানি তেল ও নিত্য প্রয়োজনীয় দ্রব্য মূল্য বৃদ্ধি এবং ভোলা ও নারায়ণগঞ্জে পুলিশের গুলিতে ৩ নেতাকর্মী নিহতের প্রতিবাদে এই সমাবেশ করবে বিএনপি। গতকাল বিকেলে নয়াপল্টনে এক সমাবেশে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই কর্মসূচি ঘোষণা করেন। গতকাল পল্টন, মতিঝিল ও শাহজাহানপুর অঞ্চল বিএনপির সমাবেশের মধ্য দিয়ে এই কর্মসূচি শুরু হয়। ২৭ সেপ্টেম্বর পর্যন্ত রাজধানীর ১৬টি জায়গায় সমাবেশ হবে। জনগণকে প্রতিপক্ষ বানালে পরিণতি শুভ হবে না বলছে মির্জা ফখরুল। জনগণকে প্রতিপক্ষ বানালে এর পরিণতি শুভ হবে না বলে মন্তব্য করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আমরা প্রশাসনকে খুব স্পষ্টভাবে বলতে চাই, জনগণকে প্রতিপক্ষ বানাবেন না। জনগণ থেকেই আপনারা এসেছেন, জনগণের ট্যাক্সের টাকায় আপনাদের বেতন চলে, সংসার চলে। সুতরাং জনগণকে সম্মান করুন, শান্তিপূর্ণ কর্মসূচিতে বাধা দেবেন না। রবিবার রাজধানীর উত্তরায় এক সমাবেশে বিএনপির মহাসচিব প্রশাসনের উদ্দেশ্যে এসব কথা বলেন। উত্তরার পাওয়েল কনভেনশন সড়কে বিএনপি মহানগর উত্তর পূর্ব জোনের উদ্যোগে জ্বালানি তেল ও নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বৃদ্ধি এবং পুলিশের গুলিতে ভোলায় নূরে আলম, আব্দুর রহিম ও নারায়ণগঞ্জ শাওন প্রধান হত্যার প্রতিবাদে এই সমাবেশ হয়। উত্তরার বিভিন্ন ওয়ার্ড থেকে নেতাকর্মীরা ছোট ছোট মিছিল নিয়ে সমাবেশে অংশ নেন। ফখরুল বলেন, কথায় কথায় গুলি করবেন না, বেআইনি নির্দেশ নিয়ে র্যাবের উপরে স্যাংশন এসেছে, ঠিক তেমনই যে কোনো বাহিনীর উপরেও স্যাংশন আসতে পারে যদি আইন না মেনে মানবাধিকার লঙ্ঘন করতে থাকে। উত্তরায় আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয়ে তাদের সদস্যদের হাতে গুম হওয়া ছাত্রদলের সাজেদুল ইসলাম মুন্না ও ঝন্টু হোসেনের পরিবারের কান্নার কথাও তুলে ধরেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল। বলেন, আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছি, সারা দেশে নিত্য প্রয়োজনীয় চাল, ডাল, লবণ, তেলের মূল্য কমানোর আন্দোলন করছি, পেট্রোল, ডিজেল, কেরোসিনের মূল্য কমানোর জন্য আন্দোলন করছি, সারের দাম কমানোর জন্য আন্দোলন করছি। আমাদের ভাই ভোলায় নূরে আলম, আব্দুর রহিম ও নারায়ণগঞ্জের শওকত প্রধানকে যে হত্যা করা হয়েছে তার বিচার করার জন্য আমরা আন্দোলন করছি। দেশের মানুষ গর্জে উঠেছে, নূরে আলমরা প্রাণ দিতে দ্বিধা করে নাই। আজকে আমি ঘোষণা করতে চাই, আমরা কেউ প্রাণ দিতে দ্বিধা করব না। সরকার নিজের উপর আস্থা হারিয়ে স্বাভাবিক নির্বাচন চায় না। জাতীয় পার্টির চেয়ারম্যান ও বিরোধী দলীয় উপনেতা জিএম কাদের বলেছেন, ইভিএম হচ্ছে শান্তিপূর্ণ কারচুপির মেশিন। সরকার নিজের উপর আস্থা হারিয়ে স্বাভাবিক নির্বাচন চায় না। সরকার ও তাদের কিছু মিত্র ছাড়া আর সব দলই নির্বাচনে ইভিএম চায় না। কিন্তু নির্বাচন কমিশন হঠাৎ ইভিএম নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছে। নির্বাচন কমিশন বলেছে, সব দল চাইলে ব্যালটে নির্বাচন হবে। আসলে নির্বাচন কমিশনে বলা উচিত ছিল সবাই চাইলে ইভিএমে নির্বাচন করা হবে, কারণ ব্যালট পেপারে নির্বাচন বিদ্যমান ও সবার কাছে গ্রহণযোগ্য। রোববার বিকেলে রাজধানীর বনানী কার্যালয় মিলনায়তনে জাতীয় মেডিকেল টেকনোলজিস্ট পরিষদের সঙ্গে এক মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জিএম কাদের বলেন, রাষ্ট্র, সরকার ও সরকারি দল এখন এক এক করে ফেলা হয়েছে। দেশ ও মানুষের কল্যাণে আমরা সরকারের সমালোচনা করব, এটা আমাদের কর্তব্য। তাই সরকারের সমালোচনা করলে রাষ্ট্রবিরোধী মনে করা হয়, অনেক ক্ষেত্রে রাষ্ট্রবিরোধী মামলা দেওয়া হয়। চলমান রাজনৈতিক সংঘাতের বিষয়ে সাংবাদিকদের ওপর এক প্রশ্নের জবাবে জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন, নির্বাচন অবাধ ও গ্রহণযোগ্য না হলে সংঘাত আরও বাড়বে, কারণ আগামী নির্বাচন হবে অস্তিত্বের লড়াই। দেশের রাজনৈতিক সংস্কৃতি এমন একটি জায়গায় নেওয়া হয়েছে, সবাই প্রতিপক্ষকে শত্রু মনে করছে, সবাই মনে করছে পরাজিত হলে তাকে হত্যা করা হবে, যে পরাজিত হবে সে নিশ্চিত হয়ে যাবে, যে পরাজিত হবে সে নিশ্চিহ্ন হয়ে যাবে। আসলে এমন রাজনৈতিক সংস্কৃতি আমরা চাই না। আমরা চাই সবাই যার যার রাজনীতি করবে, আবার সবার সঙ্গে সবার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে, দেশ ও মানুষের কল্যাণে সবাই একসঙ্গে কাজ করবে। আমরা চাই সরকার সবাইকে ডেকে অথবা গোল টেবিল বৈঠকের আয়োজন করে শান্তিপূর্ণ একটি নির্বাচনের ব্যবস্থা করবে। অসহিষ্ণু রাজনীতি কারো জন্যই মঙ্গল বয়ে আনবে না। জাতীয় মেডিকেল টেকনোলজিস্ট পরিষদের আহ্বায়ক ইকরাম হোসেন বাবুর সভাপতিত্বে যুগ্ম আহ্বায়ক প্রিয়াঙ্কা শকুলের সঞ্চালনায় অনুষ্ঠানে অন্যদের বক্তব্য দেন জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক চুন্নু, প্রেসিডিয়াম সদস্য মোস্তফা আল মাহমুদ, চেয়ারম্যানের উপদেষ্টা মনিরুল ইসলাম মিলন, ভাইস চেয়ারম্যান শফিউল্লাহ শফি প্রমুখ। আন্তর্জাতিক ষড়যন্ত্রে যুক্ত হয়ে সরকারকে উৎখাত করতে চায় বিএনপি। পানি সম্পদ উপমন্ত্রী এবং আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক AKM Enamul Haque Shamim বলেছেন, বিএনপির জন্মই হয়েছে অবৈধভাবে দেশের ক্ষমতা দখলের মাধ্যমে। এদেশের মানুষকে নিয়ে বিএনপির কোনো ভাবনা নেই, তাদের মূল উদ্দেশ্যই হচ্ছে ক্ষমতায় যাওয়া। এজন্য তারা পেছনের পথ দিয়ে ক্ষমতায় যেতে চায়। এ কারণে বারবার দেশ বিরোধী ষড়যন্ত্রে মেতে উঠেছে, তবে তারা সফল হয়নি, সফল হবেও না। রোববার শরীয়তপুরের ভেদরগঞ্জের কাছিকাটা ইউনিয়নের বন্যা ও নদী ভাঙন কবলিতদের খাদ্য সহায়তা, নগদ অর্থ ও ঢেউটিন বিতরণ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। শামীম বলেন, শেখ হাসিনার নেতৃত্বে bangladesh যখন উন্নয়নের শিখরে যাচ্ছে তখনই তারা মরিয়া হয়ে উঠেছে। ব্যালটের মাধ্যমে শেখ হাসিনাকে সরাতে পারবে না জেনে ষড়যন্ত্রকারীরা অন্য পথ বেছে নিয়েছে। পেছনের দরজা দিয়ে কিভাবে ক্ষমতায় আসা যায় এজন্য তারা আন্তর্জাতিক ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত আওয়ামী লীগ সরকারকে ক্ষমতা থেকে উৎখাত করতে চায়। কারণ তারা জানে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হলে বিএনপি কোনোদিনও ক্ষমতায় আসতে পারবে না। তাই দেশ বিরোধী ষড়যন্ত্রের বিরুদ্ধে সবাইকে অতন্ত্র প্রহরীর মতো সতর্ক থাকতে হবে। এনামুল হক শামীম বলেন, সংবিধান অনুযায়ী আগামী সংসদ নির্বাচন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে নির্বাচন কমিশনের অধীনেই অনুষ্ঠিত হবে। বিএনপিকে যদি নির্বাচনে আসতে হয় তাহলে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে নির্বাচন কমিশনের অধীনেই নির্বাচনে আসতে হবে। বিএনপি মূলত নির্বাচন চায় না, তারা জানে অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে তারা কোনোদিন ক্ষমতায় আসতে পারবে না। বিএনপিকে এদেশের জনগণ আর ক্ষমতায় দেখতে চায় না।
ভোটের বিকল্প মারপিট বা হরতাল নয় বলছে পরিকল্পনা মন্ত্রী। ভোটের বিকল্প মারপিট বা হরতাল নয় বলে মন্তব্য করেছেন পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান। তিনি বলেন, কোন দল ক্ষমতায় আসতে সবার আগে প্রয়োজন ভোট। জনগণ যে দলকে ভোট দেবে সে-ই নির্বাচিত হয়ে ক্ষমতায় আসবে। আজ রোববার বেলা 2:30টার দিকে মাদারীপুরের কালকিনি উপজেলার পূর্ব আলীপুর এলাকায় house hold income and expenditure সার্ভের কার্যক্রম পরিদর্শনে এসে এসব কথা বলেন তিনি। বিএনপিকে নির্বাচনে আসার আহ্বান জানিয়ে পরিকল্পনা মন্ত্রী বলেন, নির্বাচনে বিএনপি মাঠে না নামলে খেলা বন্ধ হয়ে যাবে না। মাঠে রেফারি হিসেবে নির্বাচন কমিশন আছে, তারা দেশের জনগণকে সুন্দর একটি নির্বাচন উপহার দেবে। তিনি বলেন, নির্বাচনে জনগণ যদি বিএনপিকে ভোট দেয় তাহলে তারা ক্ষমতায় এসে দেশ চালাক। ভোটে জয়ের জন্য মারপিট বা হরতাল নয়। হরতাল হলে শ্রমজীবী মানুষের পরিবার না খেয়ে থাকবে, দেশের শান্তি শৃঙ্খলা নষ্ট হবে। আরও একবার শেখ হাসিনা সরকারকে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে এম এ মান্নান বলেন, আপনারা যদি মনে করেন শেখ হাসিনা ভালো কাজ করেছেন, তাকে দরকার, তার গায়ে শক্তি আছে, বুদ্ধি আছে, তাহলে তাকে আরেকবার নির্বাচিত করার জন্য বিবেচনা করবেন। এটা আমার অনুরোধ। সরকারের বিরুদ্ধে বিদেশে অর্থ পাচারের বিষয়ে বিএনপির অভিযোগ প্রসঙ্গে মন্ত্রী এম এ মান্নান বলেন, অভিযোগ দিয়ে রাজনীতি হয় না, তারপরও বিএনপির অভিযোগ করার জন্য জায়গা আছে, আদালত আছে, আর না হলে অভিযোগ করার বড় জায়গা হচ্ছে এদেশের জনগণ। এর বাইরে আর কোনো পথ নেই। এই জনগণের আদালত প্রতি ৫ বছর পর পর নির্বাচনের মাধ্যমে বসে, সেই আদালতে বিএনপিকে আসতে হবে। এ সময় উপস্থিত ছিলেন সংরক্ষিত মহিলা আসনের সংসদ সদস্য তাহমিনা সিদ্দিকী, পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগের সচিব শাহনাজ আরেফিন, মাদারীপুরের জেলা প্রশাসক রহিমা খাতুন, জেলার ভারপ্রাপ্ত পুলিশ সুপার চাইলাও মারমা, কালকিনি উপজেলা নির্বাহী কর্মকর্তা পিঙ্কি সাহা, কালকিনি উপজেলা পরিষদের চেয়ারম্যান মীর গোলাম ফারুক, কালকিনি পৌরসভার মেয়র SM Hanif প্রমুখ।